তোমার প্রিয় মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, তাই নিজেকে একা মনে হচ্ছে, মনে হচ্ছে এই পৃথিবীতে কেউ তোমার পাশে নেই। তাই বলবো বন্ধু, আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। কথা দিলাম, ভিডিওতে বলা কথাগুলি তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। পৃথিবীতে সত্যি কেউ কারণ নয়, স্বার্থের কারণে কেউ কেউ কিছু সময়ের জন্য আপন হয়, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ কারণ নয়। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমার, তবুও যে তোমার মূল্য বোঝে না তার অপেক্ষা করো না। নিজেকে ভালোবাসতে শেখো, কারণ নিজেকে ভালোবাসতে পারলে তোমার গুরুত্ব দেওয়ার মতো মানুষের অভাব হবে না। জীবনের সব লড়াই একাই লড়তে হয়, মানুষ কেবল সান্ত্বনা দিয়ে চলে যায়, কেউ সাথে থাকবে না। তাই একটু কষ্ট করে হলেও একা চলতে শেখো, কারণ যাকে ছাড়া তুমি থাকতে পারবে না ভাবছো, সে কিন্তু তোমাকে ছাড়া ভালো থাকতে পারবে। দেরিতে হোক তবু নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতার বিচার করবে। নিজেকে একা মনে হলে আকাশের দিকে তাকাও, আমরা একা নয়, পুরো পৃথিবী আমাদের বন্ধু। একা থাকার মাঝেও একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। না আছে কাউকে হারানোর ভয়, আর না আছে কাউকে ফিরে পাওয়ার আশা। জীবনে আর যাই করো না কেন, কাউকে অতিরিক্ত মূল্য দিতে যেও না। প্রয়োজনের তুলনায় বেশি মূল্য পেয়ে গেলে মানুষ সেটা হজম করতে পারে না। জীবনে যদি কিছু করে দেখাতে চাও তাহলে একলা কিভাবে লড়তে হয় তা শিখে নাও।
নিজেকে কখনো ছোট মনে করো না। মনে রাখবে, পায়ের নিচে থাকা দুর্বা ঘাসটাই পুজোর কাজে লাগিয়ে মাথার উপরের তাল গাছটা নয়। তো কথাগুলি কেমন লাগলো? আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।